কেমন আছেন বন্ধুরা সবাই? আসসালামু আলাইকুম। আমি আজকে চাইনিজ ভেজিটেবল রান্না করব। তার জন্য আমি এখানে নিয়েছি স্লাইস করে কেটে একটা গাজর, তারপর নিয়েছি 4 ভাগের 1 ভাগ পেঁপে স্লাইস করে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। নিয়েছি ফুলকপি ছোট ছোট টুকরো করে, একটা গোটা পেঁয়াজ 4 ফালি করে পার্ট টু পার্ট খুলে নিয়েছি। নিয়েছি মুরগির মাংস, সয়া সস, আদা রসুন কুচি 3টার মতো, নিয়েছি কাঁচামরিচ, নিয়েছি 1/4 চা চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়ো, আর নিয়েছি 1.5 চা চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। এখন আমি একটা ফ্রাই প্যানে নিয়ে নিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ সয়াবিনের তেল। এখানে সয়াবিনের তেলটা সামান্য পরিমাণ হলেই হবে। তারপরে এখানে আমি এখন এই তেলটা একটু সামান্য গরম হলে এটাকে নেড়ে চেড়ে নিয়ে দিয়ে দিব আদা রসুন কুচি। আদা রসুন কুচি দিয়ে এটাকে একটু কিছুক্ষণ নেড়ে চেড়ে হালকা বাদামি কালার করে ভেজে নিতে হবে। খুব বেশি গাঢ় করতে যাবেন না, হালকা বাদামি করে আমি এটাকে ভেজে নিচ্ছি। তো আমার এখানে হালকা বাদামি কালার চলে আসলে আমি এখন এখানে দিয়ে দিব মুরগির মাংসগুলো ছোট ছোট টুকরো করে রেখেছি। এখন এগুলোকে কিছুক্ষণ আমি ভেজে নেব। আর এখানে দিয়ে দিব 3টার মতো কাঁচামরিচ। কাঁচামরিচ যেহেতু আমি ফালি করে রেখেছি, কাঁচামরিচ এখানে আমি দিয়ে দিচ্ছি। আর মাংসগুলোকে এখন একটু ভেজে নেব। মাংসগুলো যখন একটু সেদ্ধ হয়ে যাবে, হালকা করে ভাজা হবে, তখন এখানে সবজিগুলো দিয়ে দিব। পেঁপে, তারপর দিয়ে দিচ্ছি গাজর, আর তারপরে এখানে দিয়ে দিচ্ছি ফুলকপি। সব কিছু একসঙ্গে দিয়ে 2-1 মিনিট ভালোভাবে নেড়ে চেড়ে একটু ভেজে নেব। এই চাইনিজ ভেজিটেবলটা হাই হিটে রান্না করতে হবে প্রথম থেকে শেষ পর্যন্ত। 2-1 মিনিট এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে এখানে এখন আমি দিয়ে দিব 1.5 কাপ পরিমাণ পানি। আর এই পানিটা দিয়ে এখন এই সবজিগুলোকে আমি খুব ভালোভাবে সিদ্ধ করে নেব। যেহেতু আগে আমি সবজিগুলো সিদ্ধ করে নিই, আমি একবারে এখানে পানিটা দিয়ে সিদ্ধ করে নিচ্ছি। এতে সবজির গুণাগুণটা ভালো থাকবে, পানিটা ফেলে দিতে হবে না। এখন হাই হিটে এটাকে আমি জাল করে নেব যতক্ষণ না এটা ফুটতে শুরু করে। সবজিতে বলক চলে আসলে এখন আমি এখানে দিয়ে দিব 2 টেবিল চামচ পরিমাণ সয়া সস। ঘরে থাকা সাধারণ সবজি দিয়ে কিন্তু আপনারা এই চাইনিজ ভেজিটেবলটা তৈরি করে নিতে পারবেন। এখানে আমি যে সবজিগুলো দিছি এটাই দিতে হবে, এর কোনো মানে নেই। আপনারা চাইলে এখানে ক্যাপসিকাম, বিনস এগুলোও অ্যাড করে দিতে পারেন। এরপর আমি এখানে পেঁয়াজ টুকরোগুলো দিয়ে দিচ্ছি। আর পেঁয়াজের টুকরোটা দিয়ে এটাকে আরও কিছুক্ষণ ভালোভাবে নেড়ে চেড়ে নেব।
নেড়ে চেড়ে নিয়ে এখানে এখন আমি কালো গোলমরিচের গুঁড়োটা দিয়ে দিচ্ছি। আর সবশেষে এখানে দিয়ে দিব 1 চিমটি পরিমাণ লবণ। এখানে আপনাদের যদি টেস্টিং সল্ট থাকে তবে সেটাও দিতে পারেন। দিয়ে আবারও ভালোভাবে নেড়ে চেড়ে নেব। এখানে আমার সবজিগুলো পুরোপুরি সিদ্ধ হয়ে গিয়েছে, কিন্তু ভেঙে যায়নি, গোটা গোটাই রয়েছে। আর চাইনিজ ভেজিটেবলটা এরকমটাই হয়। বন্ধুরা, আজকের এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর যারা যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে অবশ্যই বেশি বেশি লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আর বাড়িতে একবার হলেও এভাবে রান্না করে দেখবেন, খেতে কিন্তু অসম্ভব মজা লাগে। এই পর্যায়ে আমি এখন দিয়ে দিব এখানে কর্নফ্লাওয়ারের গোলা। কর্নফ্লাওয়ার এখানে 1.5 চামচ আমি 3 চামচ পানি দিয়ে সুন্দরভাবে গুলে নিয়েছিলাম। আর সেটাকে এখন অল্প অল্প করে দিয়ে নেড়ে নেব, যাতে তলাতে না লেগে যায় বা ভর্তার মতো না হয়। আর এই চাইনিজ ভেজিটেবলটা কিন্তু একটু লিকুইড হয়, ভর্তার মতো হয় না বা ভারীও হয় না। আমার এখানে পুরো 1.5 চামচ পরিমাণ কর্নফ্লাওয়ারের গোলাটা লাগেনি, আমার এখানে প্রায় 1 চামচের মতো গোলা লেগেছে। আর তারপরে এটাকে আপনারা নেড়ে চেড়ে দেখবেন যে আপনাদের কতটুকু লাগছে। তো আমার এখানে এই চাইনিজ ভেজিটেবলটা রেডি। এখন আমি এটাকে চুলা থেকে নামিয়ে আপনাদেরকে একটা বাটিতে তুলে নিয়ে দেখাচ্ছি যে এর ঘনত্বটা কেমন হবে। এখানে দেখতেই পাচ্ছেন এই চাইনিজ ভেজিটেবলটা একটু করে লিকুইড আছে। আর চাইনিজ ভেজিটেবল কিন্তু এইরকমই হয়, একটু করে লিকুইড থাকে। চাইনিজ ভেজিটেবল কিন্তু ফ্রাইড রাইস বা পোলাওয়ের সঙ্গে অসম্ভব খেতে মজা লাগে। আর এই ফ্রাইড রাইসের রেসিপি আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারেন। তো এই হলো আমার আজকের চাইনিজ ভেজিটেবলের রেসিপি। দেখা হবে আবারও নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। কেমন আছেন বন্ধুরা সবাই? আসসালামু আলাইকুম। আবারও আমার এই ছোট্ট চ্যানেলে সবাইকে স্বাগতম। আমি আজকে বানিয়ে দেখাবো অন্থন। আশা করি ভিডিওটা আপনাদের সবার অনেক ভালো লাগবে। আর আমি খুবই সহজভাবে এখানে আপনাদেরকে রেসিপিটি বানিয়ে দেখাবো। তো চলুন দেখে নেই মূল রেসিপি। তার জন্য আমি এখানে হাফ কেজির মতো 500 গ্রামের মতো হাড় ছাড়া মুরগির টুকরো নিয়েছি। দিয়ে দিচ্ছি আদা বাটা, 2টার মতো কাঁচামরিচ, তারপর দিয়েছি 1 চা চামচ পরিমাণ রসুনের কোয়া, দিয়ে দিচ্ছি এখানে কিছু গোলমরিচ, তারপরে এখানে দিয়েছি 1 চা চামচ পরিমাণ সয়া সস। তারপরে এটাকে এখন আমি খুব সুন্দরভাবে ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব।
ভালোভাবে ব্লেন্ড করা হলে আমি এটাকে এখন বাটিতে ঢেলে নিচ্ছি ব্লেন্ডার জগ থেকে। এরপর আমি এখানে দিয়ে দেব স্বাদ মতো একটু লবণ। যেহেতু আমি আগে সয়া সস দিয়েছি তাই সামান্য পরিমাণ লবণ দিয়েছি, আর দিয়েছি পেঁয়াজের কলি। আপনারা এখানে চাইলে ধনে পাতাটাও অ্যাড করে দিতে পারেন। এখন একটা চামচ দিয়ে সব কিছু ভালোভাবে একসঙ্গে মেখে নিয়ে সাইডে রেখে দিব। তারপর একটা বাটি নিয়েছি, আর বাটিতে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ ময়দা, দিয়েছি একটু লবণ, 1 চা চামচ পরিমাণ সয়াবিন তেল। এখন এই সব কিছু হাত দিয়ে আমি খুব ভালোভাবে মেখে নেব। ভালোভাবে ময়াম দিয়ে দিব। ভালোভাবে মাখানো হয়ে গেলে এখন এখানে আমি হালকা কুসুম গরম পানি অ্যাড করে দিয়ে একটা ডো তৈরি করে নেব। অল্প অল্প কুসুম পানি আমি এখানে অ্যাড করেছি আর এটাকে খুব ভালোভাবে মেখে নিয়েছি। একবারে সব পানি অ্যাড করবেন না। আপনারা এটা চাইলে ঠান্ডা পানি দিয়েও করে নিতে পারেন, কিন্তু কুসুম গরম পানি দিলে এই ডোটা অনেকটাই সফট হয়। আর এটা দেখেন কতটা সফট হয়েছে। এখন আমি এর থেকে দুটো লেচি কেটে নেব আর এভাবে রুটির মতো করে বেলে নেব। এটা যত সম্ভব পাতলা করে বেলে নিতে হবে। যত পাতলা হবে এই অন্থনটা খেতে ততটাই মুচমুচে ক্রিস্পি হবে। বেলে নেওয়া হলে আমি এখন এই রুটিটাকে চারপাশ দিয়ে সুন্দরভাবে চাকু দিয়ে কেটে নেব চার কোনা আকৃতি করে। রেস্টুরেন্টে বেশি দামে অন্থন কিনে না খেয়ে এভাবে বাড়িতে খুব সহজেই আপনারা খুব অল্প উপকরণ দিয়ে আর অল্প সময়ের ভিতরে অন্থন তৈরি করে নিতে পারবেন, আর সেটা খেতেও রেস্টুরেন্টের মতোই হবে। তো আমি এখানে চার কোনা করে কেটে নিয়েছি আর এভাবে এখন চাকু দিয়ে মাঝ বরাবর চারটা সমান করে ভাগ করে কেটে নিব। কেটে নেওয়া হলে এখানে এখন আমি মাংসের কিমাটা এক কোনাতে বসিয়ে দিব। আর আমি এখানে একটা ময়দা দিয়ে গোলা তৈরি করে নিয়েছি। ময়দাতে 1 চামচ ময়দা সামান্য পরিমাণ পানি দিয়ে, যেটা আটার কাজ করবে। আর এই কোনাটা এভাবে টেনে নিয়ে ভালোভাবে হাত দিয়ে চেপে চেপে লেগে দিয়ে দুপাশটা টেনে নিয়ে গিয়ে পিছনে লেগে দিলেই অন্থনের শেপ তো চলে আসবে। এখানে আমি আপনাদেরকে আরও একটা তৈরি করে দেখাচ্ছি। অন্থনগুলো এভাবে তৈরি করে নিয়ে আপনারা চাইলে ডিপ ফ্রিজেও সংরক্ষণ করে রাখতে পারবেন, আবার চাইলে এটাকে মোমো হিসেবেও খেতে পারবেন। এভাবে আমি এখানে সবগুলো অন্থন এক এক করে তৈরি করে নিয়েছি আর এখন এগুলোকে ভেজে নেব। তার জন্য একটা ফ্রাই প্যানে আমি পর্যাপ্ত পরিমাণ সয়াবিন তেল দিয়ে গরম করে নিয়েছি। তারপরে আমি এক এক করে এখানে অন্থনগুলো ছেড়ে দিচ্ছি। আর চুলার হিট মিডিয়াম আঁচে রাখতে হবে, হাই হিটে রাখলে পুড়ে যাবে আর ভিতর থেকে কিমাগুলো কাঁচাই থেকে যাবে। তো কয়েক মিনিট ভেজে নিয়ে আমি এগুলোকে ছাঁকনি দিয়ে উঠে নিচ্ছি তেল থেকে। আর এভাবে এখানে আমি সবগুলো অন্থন ভেজে নেব। আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর যারা যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতেও ভুলবেন না।
তো এইভাবে এখানে আমি সবগুলো অন্থন ভেজে নিয়েছি। আর এই অন্থনটা খেতেও অনেক অনেক মজা। তো দেখা হবে আবারও নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আবারও আমার এই ছোট্ট চ্যানেলে সবাইকে স্বাগতম। আমি আজকে ভিন্ন স্বাদের চিকেন মোমো নিয়ে হাজির হয়েছি। আজকে আপনারা এই মোমোর A to Z recipe পেয়ে যাবেন। রেগুলার পাতিলে এই মোমোটা কিন্তু আপনারা ভাপ দিয়ে নিতে পারবেন। তো চলুন দেখে নেই মূল রেসিপি। তার জন্য এখানে আমি 500 গ্রামের মতো হাড় ছাড়া মুরগির মাংস নিয়েছি। তার সঙ্গে দিয়ে দিচ্ছি 1-2 টুকরো আদা, 2টা কাঁচামরিচ, তারপর দিয়েছি 1 চা চামচ পরিমাণ রসুনের কোয়া, দিয়েছি হাফ চা চামচ পরিমাণ গোলমরিচ, আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ সয়া সস। তারপরে আমি এটাকে খুব ভালোভাবে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। ব্লেন্ডারে ব্লেন্ড করা হয়ে গেলে এখন আমি এটাকে বাটিতে ঢেলে নিচ্ছি। তারপরে এখানে স্বাদ মতো লবণ দিব, যেহেতু আমি আগেই সয়া সস দিয়েছি তাই লবণের পরিমাণটা বুঝে দিতে হবে। আর তারপর এখানে দিয়েছি পেঁয়াজ কলি। পেঁয়াজ কলি আর লবণটা দিয়ে এখন এই মাংসের কিমার সঙ্গে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। মিশে নেওয়া হয়ে গেলে এটাকে সাইডে রেখে আমি এখানে নিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণ ময়দা। ময়দা নিয়ে এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তারপরে এখানে দিয়েছি 1 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। তারপরে এই সব উপকরণ আমি হাত দিয়ে খুব ভালোভাবে একটু মেখে নেব। তেল আর লবণটা ময়দার সঙ্গে খুব ভালোভাবে যাতে মিশে যায়। এরপর এখানে আমি কুসুম গরম পানি নিয়েছি 1 কাপের মতো, কিন্তু আমার এখানে পুরো 1 কাপ পানি লাগেনি, আমার এখানে হাফ কাপের মতো পানিটা লেগেছে। আর পানিটা আমি অল্প অল্প করে দিয়েছি আর এটাকে ভালোভাবে মেখে নেব। একটা নর্মাল রুটি তৈরির জন্য যেমনটা ডো তৈরি হয় তেমনটাই এই ডোটা তৈরি হবে। আর এখানে কুসুম গরম পানির জন্য কিন্তু এই ডোটা অনেকটাই সফট হবে। আর এটাকে ভালোভাবে মেখে নেওয়া হলে আমি 10 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দেবো রেস্টে। 10 মিনিট পরে আমি আপনাদেরকে দেখাচ্ছি হাত দিয়ে, এটা কিন্তু অনেকটাই আরও সফট হয়ে গিয়েছে। এখন এটাকে আমি রুটির মতো করে বেলে নিব। আর এই রুটিটা যত সম্ভব পাতলা করে বেলে নিতে হবে, যত পাতলা হবে আর এই মোমো খেতে ততটাই মজা লাগবে। রুটিটা আমি ভালোভাবে বেলে নিয়েছি। আর আমি কিন্তু এই ডোটা থেকে দুটার মতো লেচি কেটে নিয়েছিলাম। রুটিটা আমি কতটা পাতলা করেছি তা আপনারা দেখে বুঝতেই পারছেন। এখন আমি এখানে একটা কৌটার মুখ নিয়েছি এটাকে গোল করে কেটে নেওয়ার জন্য। আপনারা চাইলে এটা কুকিজ কাটার দিয়েও কেটে নিতে পারেন। আমি এটা কৌটার মুখ দিয়েই এটাকে বড় বড় সাইজ করে কেটে নিয়েছি। আপনারা চাইলে এখানে এর থেকে ছোট সাইজ করেও কেটে নিতে পারেন বা এর থেকেও বড় সাইজ করে কেটে নিতে পারেন। এভাবে আমি এখানে সবগুলো কেটে তৈরি করে নিয়েছি। আর তারপরে এখানে একটা চামচ দিয়ে মাঝ বরাবর কিমা দিয়ে সাইড থেকে এভাবে এনে চেপে দিচ্ছি। চেপে চেপে দিয়ে এটাকে ঠিক শাড়ির কুচির মতো করে ডিজাইন করে নিব।
এখানে আমি এই পাশে তিনটার মতো শাড়ির কুচির মতো করে ভাঁজ দিয়ে দিচ্ছি, আর ঠিক অপর পাশেও শাড়ির কুচির মতো করে তিনটা ভাঁজ দিয়ে দিচ্ছি। আর এভাবেই আমি এখানে সবগুলো মোমো ডিজাইন করে নিয়েছি। খুবই সহজ একটা ডিজাইন। আমি আবারও আপনাদেরকে একটা এখানে ডিজাইন করে দেখাচ্ছি, আপনারা দেখে বুঝতেই পারছেন ডিজাইনটা কত সহজ। ঝটপট কিন্তু আপনারা এই ডিজাইনটা করে এই মোমো তৈরি করে নিতে পারবেন। এভাবে আমি এখানে সবগুলো মোমো তৈরি করে নিয়েছি। এখন এগুলোকে ভাপ দেওয়ার পালা। ভাপ দেওয়ার জন্য আমি এখানে একটা রেগুলার পাতিল নিয়েছি। পাতিলে নিয়ে নিয়েছি পর্যাপ্ত পরিমাণ পানি। পানি ফুটে উঠলে এখানে একটা আমি রাইস কুকারের ছাঁকনি বসিয়ে দিয়েছি। উপরে যে মুখটা থাকে সেখানে 4-5টার মতো মোমো দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। কয়েক মিনিট পরে এই মোমোগুলো রেডি, আমি উঠিয়ে নিচ্ছি। এরপর এটাকে সাইডে রেখে একটা বাটিতে নিয়েছি 4 টেবিল চামচ পরিমাণ ফুটন্ত সয়াবিন তেল। সেখানে আমি 1 টেবিল চামচ পরিমাণ আদা রসুনের কুচি দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে এখানে দিয়ে দিচ্ছি একটা কাঁচামরিচ কুচি, আর দিয়ে দিচ্ছি একটু ঠান্ডা হলে হাফ চা চামচের মতো চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্সটা দিয়ে একটু কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব। আর তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ টমেটো সস। আপনারা চাইলে এখানে সয়া সসও দিতে পারেন। আমি এখানে সয়া সস দেইনি। সয়া সস ছাড়াই এই মোমোর সসটা খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। তারপর এটাকে এখন নেড়ে চেড়ে নিলেই আমার এই সসটা রেডি হয়ে যাবে। তো বন্ধুরা, আমার এই ভিডিও আপনাদের ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর যারা যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখন এই মোমোটা গরম গরম পরিবেশনের পালা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বেশি বেশি লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। তো দেখা হবে নতুন রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।